আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যার সাথে আমরা যুগ যুগ ধরে পরিচিত, ইবলিশ শয়তান। হ্যাঁ বন্ধুরা, ইসলাম ধর্ম ছাড়াও আব্রাহামিক অন্যান্য ধর্ম যেমন খ্রিস্টান ও ইহুদি ধর্মেও ইবলিশ শয়তানের বর্ণনা পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে ইবলিশ শয়তানকে নিয়ে আসে নানা গল্প, ঘটনা এবং বর্ণনা। তবে ইসলাম ধর্মের প্রেক্ষাপটে ইবলিশ শয়তান অন্যতম উল্লেখযোগ্য একটি চরিত্র এবং পৃথিবীতে বিভিন্ন ধর্ম ও বিশ্বাসের মানুষের মনে ইবলিশ শয়তান নিয়ে আসে নানা প্রশ্ন ও কৌতূহল। এই যেমন ইবলিশ শয়তান কেন শয়তানে পরিণত হল, কেনই বা আল্লাহর কথা অমান্য করল, ইবলিশ শয়তানের জন্ম কোথা থেকে হল, জিন থেকে নাকি ফেরেশতা থেকে, ইবলিশ নূরের তৈরি নাকি আগুনের, কিভাবে ইবলিশ ফেরেশতাদের সঙ্গ লাভ করলেন, ইবলিশ শয়তানের আদি পরিচয় কি। আজকের পুরো আলোচনায় ইবলিশ শয়তান সম্পর্কে এরকম নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হবে। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মশনু রাকিব আছি আপনাদের সাথে। বিখ্যাত সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ লাভকারী ইসহাক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে ইবলিশ পাপী হওয়ার আগে তার নাম ছিল আজাজিল। সে ছিল পৃথিবীর বাসিন্দা এবং জ্ঞান ও ইবাদতের দিক থেকে সবার চেয়ে সেরা। ইসলাম ধর্মে ইবলিশ শয়তান সম্পর্কে বিভিন্ন লেখায় জানা যায় যে দীর্ঘ ছয় লক্ষ বছর সে আল্লাহর ইবাদত বন্দেগী করে সাত আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং ফেরেশতাদের মধ্যে তার একটি সম্মানজনক অবস্থান তৈরি হয়েছিল। ইবলিশ ফেরেশতাদের মধ্যে থেকেই আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, এমনকি ক্রমশ ফেরেশতাদের সঙ্গী হয়ে উঠছিলেন। তার এই নিষ্ঠা এবং ইবাদতের জন্য ফেরেশতারা তাকে শ্রদ্ধার চোখে দেখতেন। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে ইবলিশ কি তাহলে ফেরেশতাদেরই একজন? উত্তর হলো না। অনেক বিশ্লেষক এবং ইসলামিক স্কলারদের মতে ইবলিশ ফেরেশতা ছিল না, বরং জিন জাতির অন্তর্ভুক্ত ছিল। ইবলিশের জন্ম জিন জাতির মধ্য থেকেই। উমাইয়া খিলাফতের বিখ্যাত ইসলামিক স্কলার ইবনে আব্দিল বার রাদিয়াল্লাহু আনহু জিনদের বিভিন্ন শ্রেণীবিভাগ উল্লেখ করেছেন। যেমন এক, সাধারণ জিনদের বলা হয় জিন্নি। দুই, যেসব জিন মানুষের সঙ্গে বাসাবাড়িতে অবস্থান করে তাদের বলা হয় আমির। তিন, যেসব জিন বাচ্চাদের সামনে আবির্ভূত হয় তারা আরওয়াহ, এটি রূহ শব্দের বহুবচন। চার, যেসব জিন খারাপ হয়ে যায় এবং মানুষের ক্ষতি করতে চায় তারা শয়তান। ইসলাম ধর্ম অনুসারে জিন জাতি আগুন কিংবা ধোঁয়াহীন অগ্নিশিখা থেকে তৈরি, যা হাদিস দ্বারাও সমর্থিত।
ফেরেশতাকুল নূর থেকে, ইবলিশ অগ্নিশিখা থেকে এবং আদম আলাইহিস সালাম ও মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। সুতরাং এ থেকে আমরা সহজেই বুঝতে পারি যে ইবলিশের জন্ম আসলে জিন থেকেই। আল্লাহ তাআলা যখন পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন তিনি সমস্ত ফেরেশতাকে আদেশ করলেন আদমকে সিজদা করতে। ফেরেশতারা বিনা দ্বিধায় এই আদেশ পালন করলেন। কিন্তু ফেরেশতাদের মধ্যে থাকা ইবলিশ এই আদেশ অমান্য করল। তার এই অবাধ্যতার কারণ ছিল অহংকার। সে যুক্তি দেখালো, আমি আগুনের তৈরি আর আদম মাটির। এই যুক্তি ছিল অহংকারের বহিঃপ্রকাশ, যেখানে সে নিজেকে আদম আলাইহিস সালামের চেয়ে উত্তম মনে করেছিল। পবিত্র কুরআনের সূরা আরাফের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইবলিশের এই অবাধ্যতার কারণ জিজ্ঞাসা করেন। আল্লাহ বলেন, কিসে তোমাকে বাধা দিয়েছে যে সিজদা করছো না, যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছি? ইবলিশ বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। এই চরম অবাধ্যতা এবং অহংকারের কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন এবং তাকে অধমদের একজন বলে ঘোষণা করলেন। আল্লাহ পবিত্র কুরআনের সূরা আরাফের তেরো নং আয়াতে বলেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে থেকে অহংকার করবে এ হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, তুমি তো অধমদেরই একজন। এখন প্রশ্ন আসা স্বাভাবিক, ইবলিশ তো অভিশপ্ত হওয়ার আগে কোনো শয়তানের কুমন্ত্রণায় পড়েনি, তাহলে সে কেন আল্লাহর আদেশ অমান্য করল? ইসলামিক স্কলারদের মতে শয়তানি কেবল মানুষ আর জিনকে ধোঁকা দেয় না, বরং নফসও কুমন্ত্রণা দিতে পারে। নফস একটি আরবি শব্দ যার আক্ষরিক অর্থ আত্মা, সত্তা বা মন। ইসলামে আত্মশুদ্ধি অর্জনকারী আলেমদের মতে মানুষের মনে তিন ধরনের কুমন্ত্রণার উদয় হয়। এক, নফসের কুমন্ত্রণা। দুই, শয়তানের কুমন্ত্রণা। তিন, মানুষের দেওয়া কুমন্ত্রণা। ইসলামে আল্লাহ তাআলা মানুষ ও জিনকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, যার মাধ্যমে তারা চিন্তা ও কাজের স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতা অনুযায়ী পরকালে তাদের বিচার হবে। ইবলিশ যখন দেখল আল্লাহ তাআলা তার চেয়ে মাটির তৈরি মানুষকে প্রাধান্য দিচ্ছেন, তখন সে নফসের কুমন্ত্রণায় পড়ে নিজের স্বাধীনতাকে অহংকার প্রকাশের কাজে লাগালো এবং আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করল। আল্লাহর দরবার থেকে বিতাড়িত হওয়ার পর ইবলিশ শপথ করেছিল যে সে আদম সন্তানকে বিপদগামী করবে। সে তার দীর্ঘ ছয় লক্ষ বছরের ইবাদতের বিনিময়ে আল্লাহর কাছে কিছু অনুরোধ করল। সূরা আরাফের পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে, ইবলিশ যখন বলল, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত সুযোগ দিন, তখন আল্লাহ তাআলা বললেন, তুমি সুযোগপ্রাপ্তদের অন্তর্ভুক্ত।
ইবলিশ আল্লাহর কাছে যেসব উল্লেখযোগ্য আবদার করেছিল এবং যা কবুল করা হয়েছিল সেগুলো হল: এক, কিয়ামত পর্যন্ত জীবন লাভ। এই আবদার কবুল হওয়ার ফলে ইবলিশ কিয়ামত পর্যন্ত মানব জাতিকে ধোঁকা দেওয়ার সুযোগ পেল। দুই, জীবিকার ব্যবস্থা। তার জীবিকা নিশ্চিত করার প্রার্থনাও কবুল করা হয়। তিন, মানুষের দৃষ্টিশক্তির অন্তরালে থাকার সুযোগ। এটা কবুল করার ফলে সে মানুষের চোখের আড়ালে থেকে কুমন্ত্রণা দিতে পারে। চার, মানবদেহের শিরা উপশিরায় চলাচল করার ক্ষমতা। এই কবুল তাকে মানুষের হৃদয়ে সহজে কুমন্ত্রণা দিতে সাহায্য করে। ইসলাম ধর্মের ইতিহাসে আদম আলাইহিসসালাম ও ইবলিশের ঘটনাটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি মানবজাতির জন্য অহংকার, অবাধ্যতা এবং কুযুক্তির করুণ পরিণতি সম্পর্কে এক গভীর শিক্ষা। ইবলিশ আল্লাহর সিদ্ধান্তের সামনে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চেয়েছিল, যা তাকে চিরকালের জন্য অভিশপ্ত শয়তানে পরিণত করে। এই ঘটনাটি আমাদেরকে অহংকার পরিহার করে বিনয়ী হতে এবং আমাদের উপর আর্পিত প্রতিটি দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করতে অনুপ্রাণিত করে। এটি স্মরণ করিয়ে দেয় যে ইবাদত বা কাজ যত বেশি হোক না কেন, অহংকার করলে তার পরিণতি হয় ভয়াবহ। ইবলিশের জন্ম যে জিনজাতি থেকে, সেই রহস্যময় জিনজাতি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে আপলোড করা এই ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।